হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের সুস্থ কামনা নিয়েই ভ্লগটা শুরু করছি। তো প্রথমেই বলি জয় শ্রীরাম। তো আজকে আমাদের কি রাম মন্দির প্রতিষ্ঠিত হবে। তো সকালে তাড়াতাড়ি উঠে কাজ টাজ করে নিয়েছি, এখন আটটা মতো বাজে। তো দেওর আছে, বর আছে, শ্বশুর আছে, বাবুরা আছে, সবাই মিলে পতাকা টাঙানো হচ্ছে। তো দেখো জয় শ্রীরামের পতাকা, আমাদের রাম ঠাকুরের পতাকা, সেটাই টাঙিয়ে দুটো টাঙানো হচ্ছে। তো মা স্নান টান করে কাজ টাজ বাগিয়ে পুজো করা হয়ে গেল মোটামুটি ঘরের পুজোটা। তো দেখো আমিও দেখো স্নান টান করে আমি কোনো রকমে রান্নাটা কমপ্লিট করেই আমি শুরু। ড্রেসটা কেমন লাগছে বলো আমার পুজোর? তো দেখো রাম ঠাকুরের মতনই কিন্তু ড্রেস পরেছি। তো চলো এবার চলে এসেছি তুলসী মঞ্চের কাছে। প্রদীপ, ঠাকুর, হনুমান চালিসা, প্রসাদ, ফল টল সব নিয়ে এসেছি। দেখো শঙ্খ। তো শুরু করে দিয়েছি আমি হনুমান চালিসা পাঠ করা। তো তোমরা শুনবে হনুমান চালিসা পাঠ।
চরণ পদ্ম স্মরি মনে মনে লক্ষ কোটি প্রণমিনু তাহারে চরণে শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার ঘুচাব মনের ক্লেশ ও বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান ও গুণ সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরাম দূত অতুলিত বলবান, অঞ্জনা তনয় পবনপুত্র নাম।
না সরো একটু।
বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ, কর্ণে প্রসন্ন হই গো তুমি পবন নন্দন। পূত গঙ্গা জলে পূর্ণ করি পানি শঙ্খ, নিবেদন করি তোমায় হইয়া নিঃশঙ্খ। সুবাসিত ধূপ জালি দিনু উপহার, আনন্দিত চিত্ত কভু করহ বিহার। তোমারে প্রদান করি।
পুজোর পাঠ পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো সবাই মিলে ঠাকুরকে প্রদীপ, ধূপকাঠি নিজের মতো ধরিয়ে দিয়ে মানে ঠাকুরকে মন থেকে প্রণাম করে চলো সবাই মিলে চলে যাচ্ছে। আজকে সোমবার। তো দেখো আমার গেরুয়া বস্ত্রটা পরে কেমন লাগছে, পুরো দেখে মনে হচ্ছে না একদম সীতা বেশে আমি। তো চলো এবার আমি চলে যাব। আজকে সোমবার বললাম তো, তো আজকে দেখে সকাল থেকেই খালি পেটে আছি। তো চলো চলে এসেছি শিব মন্দিরে শিব ঠাকুরকে জল দিতে। তো চলো একে একে তিনজনাই জল, মানে আমরা তিনজনাই আছি উপোস, আমার ছোটো যা নেই। তো চলো উপোস করে আছি। এখন প্রায় দুপুর দেড়টা নাগাদ বাজে, একটা নাগাদ বাজে সরি। তো চলো এখান থেকে বেরিয়ে আমাদের মন্দিরের পাশেই দেখো এখানে আমাদের হনুমান ঠাকুর হয় দোল পূর্ণিমাতে। তার জন্য দেখো সবাই মিলে হনুমান ঠাকুরের পুজোর ব্যবস্থা করেছে, বক্স টক্স এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হবে।
তো আমাদের গ্রামেরই কালী মন্দিরে চলে এলাম। কালী মন্দিরে দেখো রামায়ণ পাঠ হচ্ছে, রামায়ণ মহাভারত পাঠ করছেন। তো খুব ভালো লাগছে। সব মন্দিরে মন্দিরে হচ্ছে, তো সবগুলো তো যাওয়া সম্ভব না। এটা বাবাকে বলেছিলাম, বাবা আমাকে ভিডিওটা ক্লিপ করে এনে দিয়েছে, তো thank you বাবাকে। তো দেখো দুপুরে রান্না কি করেছিলাম বলো তো? নিরামিষ তাড়াতাড়ি করে খিচুড়ি আর পাঁপড় ভাজা। আমার বাবুরা তো খেতে খুবই ভালোবাসে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকালবেলাতে দেখো আমাদের পাশেই শিব মন্দিরে যেখানে পুজো হচ্ছে সেখানে প্রচণ্ড গান বাজছে। পুজো টুজো কমপ্লিট দুপুরে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য বাবু নাচ করছিল। তো বিকাল থেকে শুরু করে দিলাম ফানুসগুলো উড়ানোর জন্য। ফানুস কম দাম, কিন্তু দেখো সম্মান কিন্তু বড়। প্রচুর লোকজন দেখবো বলে দেখো কত বাচ্চারা দাঁড়িয়ে আছে, খুবই ভালো লাগে। বাবুরা তো খুব ভালোবাসে। এই যা নেমে যাচ্ছিলো, আবার চলে গেল। তো চলো ফানুসকে বাই বাই করে এবার সন্ধে টন্ধে দিয়ে সন্ধ্যের সময়তে যেই কাজগুলো আছে সেইগুলোই করব। তো মা সন্ধ্যা প্রদীপ ধরালো, দিয়ে দিয়ে তোমার এখন যেই আমাদের ঘিয়ের প্রদীপগুলো তুলসী মঞ্চে জ্বালাতে হবে সেইগুলো তোমরা সবাই জ্বালাচ্ছ তো? আমরা কিন্তু অক্ষরে অক্ষরে সব জিনিসই পালন করছি যেগুলো করাটা উচিত আমাদের। তো একটা মোমবাতি দেওয়া হলো, আর তোমার ঘিয়ের প্রদীপগুলো আমরা তুলসী মঞ্চে পাঁচটা দিয়ে দেব। তো মা যেহেতু কাপড় টাপড় সব ছেড়েছে, সন্ধ্যার কাপড় পরেছে বলে মাকে বললাম মা তুমিই দিয়ে দাও। তো মা দিয়ে দিচ্ছে। দেখো তো কেমন লাগছে তুলসী মঞ্চটা বলো। দেখো তো এবার চলো আমাদের যেখানে পাশেই যে মন্দিরটা আছে সেখানে ভোগ বিতরণ করছে, খিচুড়ি প্রসাদ বাবুরা সবাই খাচ্ছে গরম। তো দেখো ওর পাপা আর কাকিমুনির কাছে বসে আছে। আর এই মোমবাতিটা কেমন লাগছে ফ্রেন্ডস দেখো, দারুণ না? তো চলো এবার আমাদের ছাদটা কিভাবে সেজে উঠেছে মোমবাতি দিয়ে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এটা আমাদের প্রথম ছাদ, দ্বিতীয় ছাদটা উপরে আছে। তো আমরা এই ছাদেই সবসময়তে সব উঠানের মতো, তো এটাতেই আমরা সব কিছু মানে টুনি বল বলো, টুনি বল আমরা খুব আগে জ্বালাতাম, এখন খুব কম জ্বালাই। এখন তোমার এই মোমবাতি জ্বালাই কালী পুজোতে, আর তোমার টুনিও জ্বালাই কিন্তু খুব কম। আর তোমার এটা এটা কি বলছে, এইগুলো তিন চারটে জ্বালাই, তো আমার বাবুরা দুটো নষ্ট করে দিয়েছে এইগুলো। তো দেখো বাবুরা কি সুন্দর নাচ করছে, আর কেমন লাগছে মোমবাতি জ্বালিয়ে আমাদের ঘরটা, দারুণ না? তো দেখো কালী পুজোর মতো সেজে উঠেছে তো গ্রাম বাংলা আমাদের কিন্তু প্রত্যেকটা বাড়িতেই। তো দেখো সব বোম টোমগুলো ফাটানো আমার ভিডিওটা নেওয়া হয়নি, তাও এই শেষ পর্যন্ত এই বোমটা ফাটানোর জন্য আমার দেওয়ার হাতুড়ি নিয়ে এসেছিলো। তো চলো শেষমেশ আবার একটা ফানুস উড়িয়ে ভিডিওটা মানে সব কিছু নিতে পারছি না, তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। তোমরা কে কীরকমভাবে রাম মন্দির প্রতিষ্ঠিতার দিন তোমরা পুজো করেছো, কীরকমভাবে গীতা পড়েছো, কেউ হনুমান চালিসা, কে কীরকমভাবে সবাই পড়েছো, হনুমান হনুমান ঠাকুর বলছি সরি, রাম ঠাকুরকে স্মরণ করে। আমরা তো যেতে পারছি না অযোধ্যাতে, তার জন্য আমরা এখান থেকেই প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে স্মরণ করছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট করো, বাই বাই।